আমার মা একদম রেডি ব্যাগ ট্যাগ নিয়ে, কিন্তু তোমাদের দাদা ভাই গেছে গাড়ি আনতে, এখনও আসে নাই। কিছু বলবা?
যাই ঘুরতে তো যাওয়া না, দুঃখের যাওয়া, এটা যাইতেছে ঠিকই, মনটা ঠিক নাই আর কি।
ওইটাই ফুর্তির ঘোরা না এটা। তুইও যাচ্ছিস বাবা?
হ্যাঁ।
তুইও যাচ্ছিস?
না, আমি তো চালাবো প্লেন।
<laughs> ও বলে প্লেন চালাবে। না, ও যায় না, ও এয়ারপোর্ট অবধি যাইবো আর কি। ও হ্যালো এভরিওয়ান, Somar Shathe তোমাদের সকলকে অনেক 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 welcome. আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে মেয়ে বসে আছে, আর এই সাইডে তো পুরো মনে কি একদম জ্যোতি বের হয়, এরকম একটা আলো ঢুকতে থাকে। মা চলে গেল আগরতলা আমার মামার বাড়িতে। মানে তোমাদেরকে আগের ব্লগে বলেছি যে আমার মেসো এখন আর পৃথিবীতে নেই। এই সময়ে আমার মাসির কাছে মা পৌঁছাতে পারলো, মানে পারবে, তো ওইটাই খুব খারাপ লাগে একবার এটা ভেবে যে মা এখন মানে নেই, আমার পুরোটাই একা দায়িত্বটা। এখন তোমরা বলবে যে দায়িত্ব তোমার কি একা নিতে পারো না? আমি তো দেখো বিয়ের পর থেকে মানে আমার যত বছর বিয়ে, তারপরে আমি 12-13 বছর পুরো আলাদা বাড়িতে ভাড়া বাড়িতে থাকতাম, আমার একটা আলাদাই সংসার ছিল। তারপর আমার বোনের বিয়ে হয়ে যাওয়ার পর আমি এই যে মায়ের সাথে একসাথে থাকা শুরু করেছি, যেহেতু আমার ভাইটাই আর কেউ নেই, বাবাও নেই। তো যাই হোক, ঘরটা একটু খালি খালি লাগবে দুই একদিন, খুবই আমি মানে পারবো না, কেন কি আমি আর মা দুজনে মিলে ডিভাইড করে কাজকর্মগুলো করি। তো এখন পুরোটাই আমার উপরে, তো চালিয়ে নিব। সংসার তো করেছি একটা সময় যখন আমি ভাড়া বাড়িতে ছিলাম, কিন্তু বাপের বাড়িতে আসার পর থেকে মা আর আমি মানে দুই বোনের মতন বলতে পারো, মা মেয়ের মতন বলতে পারো, শাশুড়ি বউর মতন বলতে পারো, যেটাই বলো, ডিভাইড করে কাজগুলো করি। তো এখন পুরোটাই আমার উপরে দায়িত্ব পুরো ঘর বাড়ির। দেখি চেষ্টা করব সুন্দর করে করে নিতে। আর ছেলে মেয়ে আমাকে খেপাচ্ছে, এখন ব্রেকফাস্ট কখন পাবো, এখন দুপুরের লাঞ্চ কখন পাবো, এসব চলছে। চলো, মনটা একটু খারাপ খারাপ লাগছে অবশ্যই, তো কিছু করার নেই। মা তো গেছে ছোট বোনের কাছে, তো মা একটাই কথা বলছে, কিভাবে যে গিয়ে আমি ওকে দেখবো। মার মনের মধ্যে গেলে একটাই চিন্তা, কিভাবে গিয়ে মা মানে আমার মাসিকে দেখবে এই রূপে, বুঝেছ? চলো আর এখন কথা বাড়াই না, কাজগুলো শেষ করে আবার ফিরে আসি। তো আজ রান্না হচ্ছিল মাছের ঝোল হবে। এই যে মাছ গতকালকেই আনা হয়েছিল, ওখান থেকে কয়েকটা পিস রেখে দিয়েছিলাম আজকে করব বলে। তো আজকে রৌ মাছ, এটা একদমই অল্প করে মাছ ছিল, আর আলু বেগুনের ভাজা করেছিলাম, আর ডাল তো থাকেই কম্পালসারি। আর এদিকে দেখো একটু চিংড়ি মাছ ভেজে নিচ্ছিলাম, আর এদিকে ওলকপি কুড়িয়ে নিয়েছিলাম।
কি গো, কি বানাচ্ছ তুমি?
আমি বলেছি কি বানাচ্ছি, এটা হয়েছে ওলকপি দিয়ে আর চিংড়ি মাছ। এই যে কয়েকটা, এটা দিদিভাইয়ের জন্য, দিদিভাই খায় না না বড় মাছ।
কেন মাছ না বানালে আবার চিংড়ি মাছ? ও মানে ওর আবদার রাখছো আবার?
হ্যাঁ, তোর আবার মানে মাত্র না সেদিন চিকেন বানালাম, তোর আবদার রাখলাম।
তা আমিও তো নিরামিষ খাই না, তখন তো দেখি অন্য কিছু বানিয়ে দাও না কোনো সময়।
তুই এত হিংসুটে কেন হয়ে গেছিস রে বাবা? ওর জন্য তো চিংড়ি মাছ, তুই তো বড় মাছ খাস, ও খায় না তো।
না না, যখন নিরামিষ বানাও তখন তো আমিও বলতে পারি যে আমিও খাবো না, আমার জন্য কিছু বানিয়ে দাও নতুন করে।
তুই খাস সব কিছু, তুমি তো গুড বয়, তুমি তো গুড বয়।
না, আমি তো নিরামিষ ভালোবাসি না।
তোমার জন্য কেন নিরামিষেরও তোমাকে বানিয়ে দেয় না নাকি ডিম টিম কিছু? না, একটা সব চিংড়ি মাছ বানাচ্ছে, এটা থেকে তুইও পাবি তো।
ভালোর জন্য কি বানিয়েছো?
লালু মানুষটা কোথায়?
কি গো, কাপড় তুলতে এসে কি করছো?
আরে বলিস না রে, আমার একটা নেশা হয়ে গেছে না, কাপড় তুলতে এসে দেখছি এখানে গাছগুলো দেখ কিরকম বৃষ্টি নেই, জল নেই, ধুলো ধুলো হয়ে আছে, দেখ কিরকম ধুলো ধুলো হয়ে আছে গাছগুলো। সেটাই দেখছি। ফুলটাকে ছিঁড়ে, হ্যাঁ ছিঁড়ে দিলাম, নাহলে নষ্ট হয়ে যাবে তো।
ছিঁড়ে ফেললে কেন?
গোলাপ গাছে বেশি দিন রাখতে হয় না। আর একটা জিনিস দেখ, ফুলগুলো ফুটেছে ঠিকই, কিন্তু দেখ প্রতিটা ফুল কত ছোট ছোট। আর এটা তো কালারটা একদমই পছন্দ হচ্ছে না আমার, কিরকম একটা কালার ভালো লাগে না আমার।
এত বাছাবাছি করলে হয় না গো, সবই প্রকৃতির রং। দাদনকে কি খুব মিস করছো নাকি মাকে? তো তুমি দেখি।
আমি এই ফুলটাকে দেখছি, ফুলটা এই যে দেখেছিস ভিতরটা এখন কিরকম হয়ে গেছে।
হ্যাঁ, এখন রিয়েল লাগছে এটা।
হ্যাঁ, আস্তে আস্তে অনেক চেঞ্জ হয়েছে, এদিকে একটা মুখ করে আছে।
এই ছোট্ট।
তো যাই হোক, মা নেই, একটু মিস করছিলাম। আর সবচেয়ে বড় কথা তোমাদেরকে বলা হয়নি, যেটা হয়েছে কি, আমার মা যখন এয়ারপোর্টে গেছে, আমার মাকে আমরা ফোন করছি যে মানে ঠিকঠাকভাবে ঢুকেছে কিনা জানার জন্য, তখন মানে ফোন মা ধরছে না, আর ভীষণ টেনশনে পড়ে গেছে তোমাদের দাদাভাই ঋষি। তারপর একটা আননোন নম্বরে ফোন এসেছে, ওই আননোন নম্বর থেকে মানে বললো যে ওনার মোবাইলটা হাতের থেকে পড়ে কিছু একটা হয়ে গেছে, তো মা অন্যের মোবাইল থেকে মানে ফোন মানে করেছে মা। তো মা জানালো কথাটা যে এই অবস্থা। তো যতক্ষণ না মা ল্যান্ড করে মামাদের কাছে পৌঁছায় ততক্ষণ টেনশন ছিল। তো যাই হোক, মা পৌঁছে গেছে, জানিয়ে দিয়েছে মা পৌঁছিয়ে গেছে আগরতলায়। এখন মা এখন সকালেও এখানে ছিল, 2:30টার সময় মা এখন আগরতলায়। কেমন লাগে ভাবলে এগুলো সত্যি। চলো এখন খেয়ে নিব। দেখতে পাচ্ছ এগুলো হয়েছে সব জল জমিয়ে রাখি, সবজি ধোয়া, পেঁয়াজ, কলা, এসবের খোসা দিয়ে এই যে জলটা, এখন এই জলটা দিব গাছে। গতকাল আমি গাছে জল দিতে পারিনি, ভেবেছিলাম বৃষ্টি আসবে। এখন এগুলোকে একটা ছাঁকনির মধ্যে, এই যে ঝুড়িটার মধ্যে আমি ছেঁকে নিব। আজ যে সকালে উঠেছি আর ঘুম হয়নি, কেন কি দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, তখন একটার পর একটা ফোন আসছিল, ফোনে আমার আর ঘুম হয়নি। তো যাই হোক, এখন আমি চলে এসেছি রান্নাঘরে। এই যে ভাতের জল রেডি করে নিয়েছি, ভাত বসাবো। সবচেয়ে বড় কথা হয়েছে আজকে দুপুরবেলা দেখলেই আমি পেঁয়াজের জল টলগুলো গাছে দিলাম, তোমরা নিজেই দেখলে। আমার সাথে সত্যি আমি যেটা চাই সেটা হবে না, আমি যেটা চাই না সেটা হবে না। কেন ভগবান আমার সাথে এরকম করে আমি জানি না। আজকে 2-3 দিন ধরেই আমি পেঁয়াজের খোসাগুলো ভিজিয়ে রাখি, তো ওই জলটা দিলে গাছে সার হয়। তো যাই হোক, আমি এই জলটা আজকে 3 দিন ধরে দিব দিব করে দেইনি, আজকে ভেবেছি দিয়েই দেই, তো দিয়ে দিয়েছি। দেখো আজকে বৃষ্টি নেমেছে, আমাদের এদিকে হাওয়া ছুটেছে। বৃষ্টি এসে কি হলো, এখন ওই যে জলটা দিলাম, এখন টবে বৃষ্টির জল পড়ে ধুয়ে চলে যাবে, তো আমার কিছুই লাভ হলো না। তো যাই হোক, বৃষ্টিটা দিয়েছে, ভালো হয়েছে। প্রচণ্ড ধুলাবালি এদিকে আমাদের এরিয়াতে, যেহেতু ব্রিজ হচ্ছে, আমাদের ঘর দুয়ার ধুলাবালি হয়ে ভরে গেছে একদম। তো এখন বৃষ্টি দিয়েছে, সবাই জানে আমি যে খুব খুশি হই বৃষ্টি দিলে, কিন্তু আজকে এতটা খুশি হইনি কেন কি আমার জলটা তাহলে বেকার দেওয়া হয়েছে। এই পচা দুর্গন্ধের জল আমি গাছে এত কষ্ট করে দিলাম, বৃষ্টি দিয়ে সব ধুয়ে দিয়েছে। তো আমি এখন ভাতটা রেডি করে রেখেছি, কিন্তু ভাতটা আমি ঠিক মোটামুটি 10টার দিকে বসিয়ে দিব, কারণ আমাদের ভাত খেতে খেতে 11টা বাজে, তোমাদের দাদা ভাই আসে তারপরে। তো আমি রেডি টেডি করে ফেলেছি। আর সবচেয়ে বড় কথা, আমার আজকে ঘরে একদম ভালো লাগছে না, যেহেতু মা নেই না, ঘরটা খালি খালি হয়ে আছে এই সাইডের, মানে এই ঘরগুলো। রুমটা তো মাই বসে বসে টিভি দেখে, এদিকে মা থাকে, তোমরা সব সময় দেখো। আর এই যে মা টিভি। আর সবচেয়ে আরেকটা দুঃখের কথা শুনবে, আজকে মা কিছুদিন আগে ওই যে ডক্টর অর্থ জয় কোম্পানির থেকে মানে জুতো অর্ডার দিয়েছিল এক জোড়া, মানে এত ভালো পেয়েছে মা পরে ঘরের জন্য, মানে আমি কিনে দিয়েছিলাম মাকে ঘরে পরার জন্য জুতোটা।
তো মা এতটাই ভালো পেয়েছে জুতোটা পরে, তো মা বলছিল আগরতলা যাবে যে জুতোটা নিয়ে যাবে, ওখানে বাইরেও ওইটা পরবে। এতদিন ধরে জুতোটা আসেনি, আজকে বিকেলবেলা জুতোটা এসেছে। জানো কি করবো, আমার মনে হচ্ছে আমি দৌড়িয়ে গিয়ে যদি দিয়ে আসতে পারতাম জুতোটা। এই যে
তো এদিকে এসে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর 10টা বাজলে তোমাদেরকে বলেছিলামই, তারপর আমি পার্লারের কাজগুলো শেষ করে নিচ্ছিলাম। আমার এই যে ছোটই পার্লারই তো বলবো, যেহেতু পার্লারের কাজ করি, হতে পারে ঘরেই, কিন্তু পার্লার বললেই মনটা যেন ভালো লাগে। তো যাই হোক, খুব ইচ্ছে ছিল একটা বড় পার্লার হবে আমার, কিন্তু জানি না কোনোদিনও হবে কি না। তো বাড়িতেই করছি, আর যারা ভালোবেসে আসে তাদেরকে ভালোবেসে আমি আমার কাজটা করি। তো এখন আমি আমার একে একে আমার যে কাজগুলো, রাতের কাজগুলো একে একে শেষ করে নিচ্ছি, আর তোমাদের সাথে কিছু কথা বলছি। তো আগেই বলে নেই, আগামীকাল যেহেতু দোল পূর্ণিমা, আমি নিরামিষ খাবো। তো যেহেতু মা নেই, সকালবেলা উঠে আমি হিমশিম খেয়ে যাবো, তাই রাতেই আমি রান্না করে সব ডাইনিং টেবিলে নিয়ে রেখে গ্যাস ওভেনটা মুছে টুছে সেলফ টেলফগুলো পরিষ্কার করে রাখছিলাম। আমি না আনন্দ করে থাকতে খুব ভালোবাসি, কিন্তু কোনো কোনো সময় আমি কিছু জিনিস লক্ষ্য করি, কিছু মানুষকে যাদেরকে খুব আপন মনে করি, যাদেরকে খুব নিজের মনে করি, তারা হঠাৎ করে এতটাই পাল্টে যায়। আর এগুলো না আমার জীবনে খুব এফেক্ট করে। মানে আমার এমন লাগে যে কী কারণ ছিল। তো মা, আমার হাজব্যান্ড, তোমাদের আমার ছেলে মেয়ে, ওরা আমাকে বোঝায় যে ওরা হয়েছে হয়েছে, তুমি তোমার মতো থাকো। কিন্তু আমি এটা ভাবতে পারি না যে কী কারণটা। আমি কোনোদিনও কারো অবনতি, কারো জন্য হিংসে, এগুলো আমার স্বভাব না। আমি সবার ভালো চাই, কিন্তু কিছু মানুষ কেন এত পাল্টে যায় সেটাই আমার প্রশ্ন।
আজকের জন্য আমি এখানেই রাখছি। আজকের ভিডিওটা তোমাদেরকে এমন কিছু দেখাতে পারিনি, শুধু কিছু মনের কথা তোমাদেরকে বলেছি। জানি না, প্রায় ভিতর থেকে এই কথাগুলো বের হয়ে আসে আর তোমাদের সাথে শেয়ার করি। আর কিছু বলার নেই আজকে, আমি ফুললি টায়ার্ড, আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো আমি অ্যাকচুয়ালি অনেক সকালে উঠতে পারি না। এটা তোমরা মানে আমাকে যা বলবে বলতে পারো, আমি সকালে উঠতে কোনো দিনই পারিনি। আমি স্কুল life থেকে, মানে স্কুলে যখন পড়তাম তখন পেরেছি, মানে মোটামুটি আমি কলেজে উঠেছি পর থেকে আমার আর সকালে ওঠাটা সম্ভব হয়নি, যে একদম ভোরবেলা ওঠা। তো যাই হোক, সকালে উঠে গেছি তো, আর দুপুরে আর ঘুম হয়নি, তোমাদেরকে বললামই। আর এই 9টার সময় আমার পার্লারে কাস্টমার এসেছিলো, সব কাজ শেষ করে তোমাদের সামনে এসেছি বিদায় নিতে। এখন ভাতটা খাবো, দাদাভাই এসেও গেছে অলমোস্ট। এখন ভাতটা খেয়ে ঘুমিয়ে পড়বো আজকের জন্য। আর কালকে হয়েছে দোল পূর্ণিমা, তো অ্যাডভান্স তোমাদেরকে জানাচ্ছি হ্যাপি হোলি। তো আজকের জন্য এখানেই বিদায় নিলাম। সবাই তোমরা খুব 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 ভালো থেকো, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের জন্য বিদায় নিলাম। Bye bye.